হ্যাঁ সাওয়ালরে কখন কইলাম আইতে বললা, আকাশে বৃষ্টি নামবো দান্ডি লবণের লাগা, এমন পর্যন্ত আসলো না। হ্যাঁ হ্যাঁ কি করতেছে বাড়িতে? বর্তমান পোলামান দিয়ে কাজে করা যায় না, খালি ফোন টিপে আর এটা ফোন টিপে। হ্যাঁ কখন থেকে কইলাম এখনো আসতে পারে নাই, আসে নাই। হ্যাঁ কখনো আসে নাই। হ্যাঁ কি করতেছে হ্যাঁ বাড়িতে? হ্যাঁ ওই যে আমার বাবু আসতেছে। এই বেলা বাজা বারোটা, ধান কখন নেবো বাড়িতে? হ্যাঁ তোর এতক্ষণে ঘুম ভাঙছে, মেঘ বৃষ্টির দিন। হ্যাঁ আমি ব্যস্ত আছি ধান নিয়া।
ঘুমের তো উঠতে দেরি হয়ে গেছে, কি করতাম কন।
এই আটিগুলা বাস কর, আটিগুলা উপরে তোল।
আরে সকালবেলা বাসি পেটে একটা সিগারেট না খাইলে তো হচ্ছে না রে, মাথাটা বন বন করে ঘুরতেছে। সেই এক ঘন্টা আগে সাকিব রে কলাম যে তুই একটা সিগারেট নিয়ে আয় দোস্ত, একটা সিগারেট নিয়ে আয়। আরে ওর তো কোনো খবরই নাই, ও যে কি করতেছে আমার তো মাথাটাই গরম হয়ে গেছে। সকালবেলা কি সিগারেট না খাইলে চলে? এখনো আসতেছে না। হ্যাঁ আরে বাবা রে, কেডারে বাংলার সুপারস্টার সাকিব খান চলে আসতেছে। আরে ডাকাইত রে খাইছে তো। হ্যাঁ আরে দোস্ত তুই আই পড়ছিস, তোর এক ঘন্টা আগে ফোন দিছি আর তুই এখন এসে কই যাই পড়ছিস, এটা কি কোনো কথা হইলো ক?
দোস্ত আইসা পড়ছি তো। আরে পার্কে যাবো, একটা গেট আপ গেট আপ না নিয়ে আসলে কি চলে? দুনিয়ার মাইয়া ছেলে থাকবে, ছেলে ছোকরা থাকবে।
আরে মাইয়া ছেলে থাকবে তো দোস্ত, সেই সকাল থেকে একটা বিড়ির নেশা এমন চাপ দিছে, সেই থেকে অপেক্ষা করতেছি, আর তুই এখন গেট আপ টেট আপ নিয়ে তো পুরো দেখি তো সাকিব খানের স্টাইল। ওরে রে বাবা রে, তো সেই রকমের লাগছে রে। আচ্ছা যাক এদিকে আয় না দোস্ত বয়। কি রে গেট আপ তো ঠিকই সাকিবের মতো নিয়ে আইছিস, তা পকেটে টাকাও আসেনি।
গতকালকে আব্বার কাছ থেকে বিশ টাকা নিয়ে পকেট থেকে মাইরা তোরা বিড়ি খাইলাম। আজকে প্রতিদিন যদি টাকা মারি আব্বা আমার দুটা কেলাইবো না?
কি রে কস, আরে বাপের পকেটটা দশ বিশটা টাকা মারলে আর কি হয়, একটা সিগারেট দাম দশটা, বিশ টাকা চুরি করবি, বিশ টাকা দুটো সিগারেট দুজনে ভাগ করে খাবো। আমার আবার সকালবেলায় সিগারেটের নেশা পায়, আর এই সিগারেটের নেশা যদি না হয় তাহলে তো দোস্ত ভালোই লাগে না, তুই বুঝিস নাই?
না না, কোনো টাকা পয়সা হবে না আজকে।
ও আজকে টাকা নাই না, তা কি করি?
না না, আজকে কোনো টাকা পয়সা হবে না।
আচ্ছা মনি কাকার পোলারে ফোন দেই, ঠিক আছে?
ঠিক আছে দে ওরে ফোন দে।
ওর কাছে ফোন দিয়ে বলি যে দুটো ডারবি নিয়ে আয়।
ঠিক আছে ফোন দে, ওরে ফোন দে।
আচ্ছা
Jim, please pick up the phone.
Hello.
এ তুই কনে? হ্যাঁ এই আমরা এই হাতেমের আমবাগানে আছি, তুই তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা ঠিক আছে, আসতাছি।
Jim, please pick up.
রে বারবার ফোন দিছে কাড়া রে? হ্যাঁ, তার কাছে বারবার ফোন দেয় কাড়া?
দোস্ত, মনিকা পোলার তো এখনো খবর হইলো না, হ্যাঁ তোর সিগারেট নিয়ে এখনো আসতেছে না।
হ্যাঁ, আরে ওরে তো আমি ফোন করলাম যে তুই তাড়াতাড়ি এখানে চলে আয়। ঠিক আছে, তা দেখি আমি আবার ফোন দিয়া ওর কি অবস্থা।
Jim, please pick up the phone. Jim, please pick up the phone.
এই তোর কাছে বারবার phone আসে, MP মন্ত্রীর কাছে তো এত ফোন আসে না।
Jim, please pick up the phone.
হ্যাঁ দে তো ফোন আমার কাছে দে তো, কে ফোন দিছে দেখি। হ্যাঁ
হ্যালো, আরে তাড়াতাড়ি আয়, ওই আসার সময় সবদুল খার দোকানদার এক প্যাকেট ডার্বি সিগারেট নিয়ে আয়। আরে আমরা তো এই আম বাগানে বসে আছি, তুই তাড়াতাড়ি চলে আয়। আরে আমাদের আবার নেশায় ধরছে, বুঝিস নাই? এই নেশায় ধরলে আবার মাথা ঠিক থাকে না।
আচ্ছা ঠিক আছে, আইতাছি আমি, আমি আইতাছি। এই তুই কাজ করতে লাগ, আমার উপরে তো ফোন আইছে। এই সব দানগুলো সুন্দর মতন সাজায় রাখ, আমি আসতাছি। হ্যাঁ সব বৃষ্টি বৃষ্টি আসতে পারে, সব গোছায় মোছায় সুন্দর মতো রাখ, আমি আসতাছি। দেই
কিরে, ফোন আমার, সিম আমার, আব্বারে কল দিল কেডা? আমার বন্ধুরা আবার তার উল্টা পুল্টা কিছু করলো নাকি? ওকে, আমার কাজ করি।
আমারে বলে ফোন দিয়া এক প্যাকেট ডারবি নিয়ে আসতে, হ্যাঁ তার কত বড় সাহস। হ্যাঁ আমি তারে সিগারেট খাওয়াইতেছি, হ্যাঁ তার কত বড় সাহস।
দোস্ত, তো এখন একটু আমরা মিউজিক, হুম, ও তো সিগারেট নিয়ে আসতে আছে, তাই মাঝে আমরা একটু মানে মনটার একটু চাঙ্গা করি। নেশার লাটিম ঝিম ধরেছে, নেশার লাটিম ঝিম ধরেছে, ওরে ও এখন সিগারেট নিয়ে আসতে আছে, আমরা দুজনে মিলে মিশে ডারবি খাবো টানে টানে। হ্যাঁ, নেশার লাটিম ঝিম ধরেছে, এখন আমরা কি যে করি, কথাগুলো ভেবে মরি। বন্ধু আমার ডারবি নিয়ে আসতে আছে আমবাগানে, নেশার লাটিম ঝিম ধরেছে, নেশার লাটিম ঝিম ধরেছে, নেশার।
হাতে মে রাব ভাঙা দুই ঠেং। হ্যাঁ কই গেল তারা? দেখি তো নাই। আচ্ছা দেখি ফোন দিয়ে একটা।
হ্যালো হ্যালো মাহবুব, মাহবুব শুনছো?
কি রে এই অসময় আবার ফোন দিল কি?
ওই হ্যালো মাহবুব, প্লিজ জান
আরে মনির কাকার পোলায় মনে ফোন দিছে, দেখতো।
হ্যাঁ আসলেই তো, এটা তো মনির কাকার ফোলাই।
কলটা একবার রিসিভ করো। I miss you Mahbub, I love you.
দেখতো দেখতো আইছে কিনা দেখতো।
Hello
ওরে সাধুরা, তোমরা এখানে বসে রয়েছো, ফোন দিয়ে বলো ডাবলি সিগারেট এক প্যাকেট নিয়ে আসতে। তারা সিগারেট তোমরা খাওয়াইতাছি।
দোস্ত, আরে তোরে কখন ধরে ফোন দিচ্ছি, তোর কোনো খবর পাচ্ছি না, কি ব্যাপার? তোর কোনো কোনো কথাই শুনছি না, তুই কি?
আরে দোস্ত বুঝছি, ও সবই শুনতাছে, শুধু খালি নাটক করতেছে মনে হয়। আমার সিভিল সিগারেট খাওয়াইবো না আমাদের।
আরে তুই যদি আমার কথা শোনো, আর তোর কথা আমি কিছুই শুনছি না। শোন দোস্ত, তুই তাড়াতাড়ি ডারবি নিয়ে, তাড়াতাড়ি ডারবি নিয়ে, আমার নেশায় ধরছে দোস্ত। কি রে তোর কি হয়েছে রে, কোনো কথাই করছিস না? এদিকে আমারে এদিক পেটের ভিতর সো সো করছে সিগারেটের আশায়।
আরে হয়তো চরম বাটপার, তুই তার চিনতেই পারস নাই।
আমি
দাঁড়ান আছি, দাঁড়ান।
এক পা লড়বি না জায়গার থেকে, তারা এখানে। আমি জীবনে বিড়ি মুখও দেই নাই, আর আমাকে বলো এক প্যাকেট ডাবলি সিগারেট আনানোর লেগে ফোন দিয়া। হ্যাঁ
ওরে বাবা রে বাবা, কাকা যেভাবে আইছে এতে তো মাইরে থবে না, একেবারে আস্ত মাইরে ফেলাবে। এখন যেভাবে হোক দোষটা সাকিবের গাড়ে দেওয়া লাগবো। সাকিবের গাড়ে যদি দোষ না দেয়, ওই সাকিব তো আমি যে মাইর খাইছি এইটা তো সারা মানুষের প্রচার করে বেড়াবে। এখন ওর দোষ দেই, কাকা তো ওরে আচ্ছা ধোলাই দেবে, তাইলে আর আমার কথা কোনো জায়গায় কিছু কইতে পারবে না। হ্যাঁ
আমার কেন ডাবলি সিগারেট আনার জন্য?
আমার কোনো দোষ নেই কাকা, সব দোষ এতির, সব দোষ এতির।
হ্যাঁ
ওরে আমি এত করে কইছি যে তুই না এই মনির কাকা ছেলেরে ডাকিস না।
হ্যাঁ
মনির কাকা ছেলেরে ফোন দিছে, আপনার ছেলেরে ফোন দিয়ে কয় ডারবি নিয়ে আসতে। আমি এত মানা করছি, মনির কাকা একজন ভালো মানুষ, তার ছেলে খুব ভালো মানুষ, তারে ওই ডারবি খাওয়া শিখাইছে কাকা।
কে
ও ডারবি খাওয়া শিখাইছে
এই নেক্সট টাইমে আমার ছেলের সাথে যেন মিশিস নাই, আর তোরা যেন বিড়ি সিগারেট খাস নাই, ঠিক আছে?
কাকা। এই যে এই আজ থেকে আমরা আর বিড়ি সিগারেট খাইতাম না। হ্যাঁ আপনার সামনে কথা দিলাম, যদি নেক্সট টাইমে খাই বাইরে আমাদের পাশা দুজনের লাল করে দেবেন। এই দোস্ত এদিকে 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 এসো। এই যে দোস্ত আর আমি, এই দোস্ত কাকার সামনে কান ধর, কান ধর, কান ধর, কান ধর।
কাকা কাকা হ্যাঁ আমি জানি তোরা ভালো মানুষ, তোরা যে আর সিগারেট বিড়ি সিগারেট না খাস, ঠিক আছে?
এই কাকা কান ধরছি আমরা। ঠিক আছে ঠিক আছে কাকা, ঠিক আছে কাকা, যান।
এই আমি চলে গেলাম, ঠিক আছে? ভালো থাকিস।
হ্যাঁ দোস্ত, তুই আমার সাথে পোল্টি ললি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি একটা ভালো মানুষ, আমি আমার পার্কে যাওয়ার কথা কই তুই নিয়ে এসো, তুই কাকারা তো আমার মাইর খাইলি।
হ্যাঁ না না না, তোর সাথে কোনো কথা নেই।
আরে দোস্ত, দোস্ত এদিকে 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 শোন শোন শোন, আরে দোস্ত শোন এদিকে দোস্ত, এই জায়গা যদি আমি তোর দোষটা না কইতাম তাইলে কাকা আমার মায়ের একা ভাড়াই এলাইতো।
না না,
এখন শোন, এখন এই কথাটা বলছি, আমরা তো দশজন দোস্ত, ঠিক না? একটা সিগারেট তো দুজনে ভাগ করে খাই অর্ধেক অর্ধেক। এখন এই যে কাকাই আমার যে দুইটি বাড়ি দিয়েছে আর তোরে দুইটা দিয়েছে, তো কোনো সমস্যা আছে? তুই দুইটা আমি দুইটা, সমান সমান।
তাই বলে সব দোষ আমার গাড়ি দিয়ে চাপাই দিলি।
না আরে দোস্ত, যদি না দিই তাহলে তো মাইরে ভাড়াই এলাবে কাকা, বোঝো কি দোষ?
ও বুঝতে পারছি, বুঝতে পারছি,
হ্যাঁ তাহলে এইটা বোঝ, এইটাই বলে দোস্ত।
বুঝতে পারছি,
দোস্ত ঠিক আছে, তাহলে আমাদের ভিতরে আর কোনো শত্রুতা নাই।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা যাই।